भाई भागो भागो।
দর্শক দেখেছেন গতকালকে কি হয়েছে দিল্লিতে, লালকেল্লার কাছে মেট্রো গেটের সামনে পার্কিং লটে গাড়িতে বিস্ফোরণ, সেখান থেকে মানে আগুন ছড়িয়ে পড়া এবং অনেকের প্রাণ চলে যাওয়া, অনেকেই জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন এবং আতঙ্কে ছোটাছুটি শুরু হয়ে যায়। আর দর্শক, এই একটা ফুটেজ সামনে এসছে সিসিটিভির, যে গাড়িতে বিস্ফোরণ ঘটানো হয়েছে সেই গাড়ির একটা সিসিটিভি ফুটেজ, এক ব্যক্তিকে সেখানে ড্রাইভারের যে আসন সেখানে বসে থাকতে দেখা গিয়েছিল এবং যেটা মনে করা হচ্ছে যে তারই যোগ রয়েছে এই ঘটনাতে এবং তার সঙ্গে আর কার কার যোগ রয়েছে তারও একটা তদন্ত চলছে। এবং জানেন ইতিমধ্যেই একটা অভিযান চালানো হয়েছিল, সেই অভিযানে অনেক বিস্ফোরক মানে বাজেয়াপ্ত করা হয়েছে ফরিদাবাদ ওইসব এলাকা থেকে এবং ধরাও হয়েছে, কিছু ছবিও সামনে এসছে যাদেরকে এইসব কাণ্ডে যুক্ত বলে ধরা হচ্ছে। সবথেকে মানে অবাকের বিষয়, ভাববার বিষয়, ডাক্তার, উচ্চশিক্ষিত উচ্চশিক্ষিত লোকজন। যে গাড়ির কথা বলা হচ্ছে দর্শক, এই গাড়ির হরিয়ানার নাম্বার প্লেট ছিল, যার গাড়ি ছিল তার নাম নাকি সালমান, তাকেও আটক করা হয়। কিন্তু যেটা জানা গেছে যে তিনি নাকি এই গাড়িটাকে বিক্রি করে দিয়েছিলেন পুলওয়ামার ওখানে এক ওখানকার এক ডাক্তার, তার কাছে ওমর নামটা উঠে আসছে। তো এখন হঠাৎ করে গাড়িটা এখানে কেন এলো? তাহলে কি ওই ফরিদাবাদে যে অভিযানটা চালানো হয়েছিল তার সঙ্গে লিঙ্কড, ওখানে ধরপাকড় হচ্ছে সেই জন্য কি পালিয়ে যাওয়ার চেষ্টা, বা মানে এই বিস্ফোরক কোথাও অন্যত্র সরিয়ে রাখার চেষ্টা হচ্ছিল, বা মানে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হলো, এইসব নিয়ে দর্শক বিরাট একটা প্রশ্ন তৈরি হচ্ছে। এবং সবথেকে যেটা বড় প্রশ্ন যে দেশের অভ্যন্তরে তার মানে নাশকতামূলক কাজকর্মের যে চক্র সেটা কতটা সক্রিয় হয়ে উঠেছে। এবং অবশ্যই নিশ্চয়ই আপনাদের মাথায় আসবে যে পেছনে রয়েছে ওই একটাই দেশ, মূলত পাকিস্তান, যদিও আবার এখন বাংলাদেশকেও তারা হাত করে এদিক থেকেও একটা মানে নাশকতামূলক কাজকর্ম করার চেষ্টা করছে, তেমন সব খবর এসছে। কিন্তু দেশের অভ্যন্তরেও এমন মানুষ আছেন যারা এদেশীয় বলার চেষ্টা করেন, কিন্তু তারাও দেশের ক্ষতি করছেন। এবং আবার বলছি, সবথেকে অবাক এবং চিন্তার উদ্বেগের বিষয়, এতদিন আমরা শুনতাম জানতাম যে মাদ্রাসাতে পড়াশোনার ছেলেরা এই এই ধরনের কাজকর্মে যুক্ত হয়, তা সেখানে জঙ্গিবাদ শেখানো হয়। ডাক্তার ডাক্তার তারাও যদি এই কর্মকাণ্ডে যুক্ত হয়ে যায় তাহলে কাকে ভরসা করা যাবে?
খুব উদ্বেগের, খুব চিন্তার বিষয়। দর্শক, আমি একটু কথা বলবো, আরও কী সব আপডেট আছে, পাকিস্তানের কীভাবে কি লিঙ্ক থাকতে পারে, আমি এ নিয়ে একটু কথা বলবো। অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। হ্যাঁ, পেয়েছি। ব্রিগেডিয়ার দাস, গতকাল থেকে আমার সত্যি আমার মনটা খুবই খারাপ, আমি খুব জোরে কথাও বলতে পারছি না, কারণ এতগুলো প্রাণ চলে যাওয়া, পেহেলগাঁওয়ে অতগুলো প্রাণ চলে গেছিলো, আবারও এইরকম একটা ঘটনা ঘটানো হলো। কি বলবেন, মানে এখনও পর্যন্ত কি পাচ্ছেন আপডেট একটু বলুন প্রথমে।
নমস্কার শফিকুল। আমার যেটুকুনি আমি এই ব্যাপারগুলো নিয়ে চর্চা করি তাতে আমি কতগুলো ঘটনা আমি বলবো পরপর। ব্লাস্ট তো হয়েছে গতকাল, সত্যি কথা, এবং তাতে বহু মানুষ মারা গেছে, বহু মানুষ আহত হয়েছে এবং ভারতের একদম কেন্দ্রবিন্দুতে ব্লাস্টটা হয়েছে, এটা তো সত্যি কথা। এই মুহূর্তে কোনো টেররিস্ট গ্রুপ এই ব্লাস্টের দাবি করেনি এবং এই মুহূর্তে ভারতবর্ষের সরকারও এই ব্লাস্ট নিয়ে খুব একটা বেশি কথা বলেনি যে কারা করেছে বা জঙ্গি যোগসাযোগ আছে কিনা। কিন্তু যোগসূত্র আছে। কিভাবে আছে? এই ব্লাস্ট থেকে কিছু কমন ফ্যাক্টর দেখা যাচ্ছে। এক তো এই গাড়ির মালিক বলুন, গাড়ির চালক বলুন, এবং ফরিদাবাদের ডাক্তার বলুন বা কাশ্মীরের ডাক্তার আদিল বলুন, এরা সবাই একটা সূত্রে বাঁধা যে এরা ডাক্তার। এবং শুরুটা হয় কয়েকদিন আগে সাতাইশ অক্টোবরে আদিল বলে একজন ডক্টর আদিল, তিনি একটি পোস্টার লাগাচ্ছিলেন জৈশে মোহাম্মদের, সেটা সিসিটিভি ক্যামেরায় কাশ্মীর পুলিশ ধরে। তা তাকে ইন্টারোগেট করার পরে তার লকার থেকে একটি একে ফর্টি সেভেন বেরায় এবং আরো কিছু জিনিসপত্র বেরায়। সেখান থেকে এই যিনি ফরিদাবাদের ডাক্তার, প্রফেসর ডাক্তার, তিনি আল সাফা ইউনিভার্সিটি বোধহয়, সেখানে ওনার কাছে ধরা হয় এবং সেখান থেকে আরেকজন লেডি ডক্টরকে ধরা হয়। এবং এই যে যোগসূত্রটা, এটা দেখাচ্ছে যে সাউথ কাশ্মীর মানে পুলওয়ামা, সোপিয়া, অনন্তনাগ, কাজীকুন্ড, এই জায়গাগুলোর থেকে উৎপত্তি এবং সেখান থেকে তারা কিছু এক্সপ্লোসিভ, কিছু অস্ত্রশস্ত্র এবং তাদের সবার কমন ফ্যাক্টর যেটা বারবার বলছি যে হোয়াইট কলার ক্রাইম, এটা যে হোয়াইট কলার ডাক্তার এবং শিক্ষিত মানুষ এবং ভারতের নাগরিকেরা, এবং এরা এই ঘটনাটা ঘটিয়েছে। তার কিছুদিন আগে, দুই তিন দিন আগে গুজরাট থেকে, গুজরাটের এটিএস স্টেট পুলিশের তারা একটি মডিউল ধরে আইসিসের, এবং সেই তিনজন স্বীকার করে যে আমরা লখনৌর আরএসএস অফিস, আহমেদাবাদের একটি মার্কেট, দিল্লির একটি ফুড মার্কেট এবং হায়দ্রাবাদের একটি বিশেষ জায়গা, এইখানকার ভিডিও পাকিস্তানে পাঠিয়েছিলাম আমাদের পরবর্তী কাজের জন্য। তারা এখন ইন্টারোগেশন হচ্ছে, যেমন এই ডাক্তার পার্টির থেকেও আট ন জনকে এখন ধরা হয়েছে এবং এখন চলছে ফরেন্সিক এক্সামিনেশন চলছে, যে বডি পার্টস গুলো পাওয়া গেছে সেগুলো ডিএনএ ম্যাপিং হবে। এবার যত গাড়ি সিসিটিভি দেখা গেছে সেগুলো অলরেডি বোঝা যাচ্ছে গাড়িটা কোথায় ছিল, কতক্ষণ দাঁড়িয়ে ছিল, গাড়ির চালকের ডিটেলস কি, মালিকের ডিটেলস কি, এবং মোবাইল ফোন ব্যবহার যারা করেছে সেগুলো সমস্ত পুলিশ এবং সমস্ত এজেন্সি করবে, উত্তরটা বেরাবে। কিন্তু এইগুলো হলো কি হলো, কিন্তু কেন হলো, কিভাবে হলো, কারা করলো, সেইটা যদি যোগসাজশ দেখেন, আমি এর শেষ দেখতে পাচ্ছি পাকিস্তান। পাকিস্তান বলতে গেলে পাকিস্তান আর্মি বিশেষ করে, এবং পাকিস্তান আর্মি বলতে গেলে একটি মানুষ আর কি, আসিম মুনির। এক এক সময় পৃথিবীতে কিছু মানুষ উঠে আসেন যারা ইতিহাসে নিজের জায়গা করে নেন, ভালো বা খারাপ সেইটাতে, এবং এই আসিম মুনির কিন্তু সেরকমই একটি মানুষ। এবং আজকের দিনে পাকিস্তানে গত তিন চার দিন ধরে তুলকালাম চলছে, কারণ একটি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট চলছে, সাংবিধানিক সংশোধন চলছে, যেখানে আসিম মুনিরকে অতি ক্ষমতাশালী বানিয়ে দেওয়া হবে এবং সংবিধান মেনে দুম করে গিয়ে চেয়ারে বসে পড়লাম, মিলিটারি শাসন শুরু করলাম, প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করলাম, যেমন করে অন্যরা করেছে পাকিস্তানে, যেমন এর আগেও আমরা দেখেছি মিলিটারি রুল, জিয়াউল হকের দেখেছি আমরা, পারভেজ মুশারফের দেখেছি, আর অনেকের দেখেছি, কিন্তু এইরকম ভাবে না, উনি সংবিধান গঠন করছেন চূড়ান্ত ভাবে। গত ষাট সত্তর দশকে এরকম হয়নি পাকিস্তানে, এবং পাকিস্তানের সাধারণ মানুষ, সমাজ, রাজনৈতিক দলরা এবং তারা উঠে পড়ে লেগেছে যাতে এটা না হয়। তাহলে এই সময় একটা ব্লাস্ট যদি দিল্লিতে হয়, তাহলে পাকিস্তানের যিনি সর্বে সর্বা সব থেকে বেশি লাভ তার, ক্ষতি তো ভারতের, কোনো সন্দেহ নেই। এবং এই ব্লাস্টটিতে এখন অবধি পাকিস্তানের ডাইরেক্ট ইনভলভমেন্ট কোথাও আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একজন জেইএম পোস্টার লাগাচ্ছিল, বাট সে তো ভারতের নাগরিক। এবার ভারতের নাগরিক জেইএম পোস্টার লাগাচ্ছে তো ভারতের বিচার ব্যবস্থায় আসে, কারণ আমাদের সরকার থেকে অঙ্গীকার করা হয়েছিল এরপরে যদি কোনো ঘটনা ঘটে তো অপারেশন সিন্দুর জারি হয় এবং অপারেশন সিন্দুর এবং যুদ্ধ বলে মানা হবে। সেইখানে অত্যন্ত কৌশলের সাথে পাকিস্তান এই ঘটনাটি ঘটিয়েছে। এবার ঘটনাটি ঘটেছে যেটা আপনি যদি একটু দেখেন, এই যে মডিউল ধরা পড়লো গুজরাটে এবং তারপরে একটি মডিউল ধরা পড়লো একেবারে মানে good luck of the intelligence agencies এবং তাদের কঠিন পরিশ্রমের জন্য যে কাশ্মীরের সিসিটিভি ক্যামেরা থেকে ইন্টারোগেট করে ফরিদাবাদে পৌঁছে গেল তার ভাড়া বাড়িতে, সেখান থেকে এক্সপ্লোসিভ তিন হাজার কেজি পাওয়া গেল। এই যে ব্যাপারটা হলো, এইটাতে দুটো জিনিস হতে পারে। একটা, যারা পাকিস্তানে এটা প্ল্যান করে তারা হয়তো বলেছে যে এক্ষুনি যা আছে হাতের কাছে সেটা দিয়ে একটা ব্লাস্ট করো। দুটো হতে পারে, জিনিসপত্র সরিয়ে নিয়ে যাচ্ছিল অতি দ্রুততার সাথে এবং সেইটা কোনো কারণে ডিটোনেট করে গেছে। দুটোর যে কোনোটাই হতে পারে, এটা একটা সুইসাইড অ্যাটাকও হতে পারে, অনেক কিছুই হতে পারে, বাট কারণ একটাই, আসিম মুনির। এইবার আমাদের দেশে এই মুহূর্তে তো আমরা যে দেখতে পাচ্ছি যে আমাদের হোম মিনিস্টার এবং আমার মনে হয় প্রধানমন্ত্রী তো আজকে বোধহয় উনি ভুটানে যাবেন কোনো প্রি এসে, কিন্তু এনিওয়ে আমাদের দেশ তো এখন এর উপর একটা কিছু একটা হবে, কিন্তু সেই কিছুটা কি হবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। কিন্তু একটু যদি দেখেন আপনি, আমার ব্যক্তিগত মতামত, একটা আভাস আমাদের দেশের কাছে ছিল কারণ আপনিও প্রোগ্রাম করেছেন, অন্যান্য চ্যানেলও করেছে যে আমরা স্যার ক্রিক বলে গুজরাটের যে জায়গাটা, সেখানে দেখেছি রক্ষামন্ত্রী আমাদের সোজাসুজি বলছে যদি কিছু হয় করাচি কিন্তু থাকবে না। তার মানে কিছু একটা হওয়ার আন্দাজ ওদের ছিল যে আসিম মুনির কিছু একটা করবে। এবং আপনি যদি দেখেন ভারতবর্ষ গত কয়েক বছরে যতবার নোটাম, নোটাম মানে হচ্ছে নোটিশ টু এয়ারম্যান, মানে একটা ঘোষণা যে এখন আমরা কিছু যুদ্ধ প্র্যাকটিস করব, অনুশীলন করবো, এদিকে এসো না হাওয়াই জাহাজ নিয়ে, যে সারা পৃথিবীকে, সেইটা navy, air force, army, north ইস্টে বলুন, শিলিগুড়ি করিডোরে বলুন, যেটাকে চিকেন নেক বলা হয়, বা গুজরাটের সাইডকে বলুন, বারবার করেছে। গত এক মাসে এত বেশি করেছে চিন্তা করা যায় না। আমরা অনেক মিসাইলও খুব তড়িঘড়ি টেস্ট করেছি, আমরা কিছু ডিফেন্স স্যাটেলাইটও খুব তড়িঘড়ি উৎক্ষেপণ করেছি, এবং আমরা কিছু নেভির জাহাজও তড়িঘড়ি সমুদ্রে নামিয়েছি। এবং আমাদের যদি দেখুন আসিম মুনির যেমন একদিকে নরম গরম কথা বলছে, সৌদি আরবিয়ার সাথে একটা ট্রিটি সাইন করেছে, এবং তারপরে আমেরিকার রাষ্ট্রপতির সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ একটা জায়গায় পৌঁছে গেছে, সেইখান থেকে বোঝা যাচ্ছে যে সে গুটি খুব সাবধানে খেলছে, সে খুব ভালো খেলা খেলছে এখন। এবং এই খেলার জবাব কি দেওয়া যায় না? হ্যাঁ দেওয়া যায়, ভারত বহুবার দিয়েছে, একাত্তরও দিয়েছে, দেওয়া যায়। এবং আশা করা যায় ভারত কৌশলতার সাথে দেবে এই জবাবটা, যাতে এই মুহূর্তে তারা তো কি চাইছে যে ভারতের কতগুলো এরোপ্লেন যাক গিয়ে তাদের উপর বোম ফেলবে। এই মুহূর্তে আমার মনে হয় সেটাই চাইছে, কারণ তাহলে তারা সাপোর্ট পাবে, চায়নার সাপোর্ট তো পাবেই, টার্কির সাপোর্ট পাবে, হয়তো ইউএস এরও সাপোর্ট পাবে। এবং দেখা যাক ভারতের খেলটা তো আমরা একটু দেখতে পাবো। মিনওয়াইল এই টেররিস্ট অ্যাক্টিভিটি যে কোনো শহরে হতে পারে, বড় শহরে যেখানে ভিড় হয়, এবং আরো হয়তো এরকম অনেক মডিউল আছে যেগুলোকে আমরা বলি স্লিপার সেল, তারা হয়তো হতে পারে আমাদের রাজ্য হতে পারে, অন্যদের অন্য রাজ্য হতে পারে। মুম্বাইতে, আমাদের কলকাতাতেও দেখছিলাম যে অনেক অ্যালার্ট বেড়ে গেছে এখন হাই অ্যালার্টে, এবং মুম্বাইতে হয়ে গেছে, এবং একটা ইলেকশনও চলছে আজকে দেশে। তো সব মিলিয়ে একটা অস্থিরতা, যেটা পাকিস্তানের মেন উদ্দেশ্য সেটা তো হয়েছে। এরপরে কি হবে, কি অস্থিরতা ভারত সেখানে সৃষ্টি করবে, সেটা আমাদের সময় বলবে।
ব্রিগেডিয়ার দাস, প্রথমত একটা কথা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে যদি ওই রকম বিস্ফোরক বাজেয়াপ্ত না করা হতো, আমি জানি না আর কী সব কী ঘটতো বা ঘটনা হতো, আরও কত ক্ষতি করতো। সুতরাং ইন্টেলিজেন্স তারা যে সেটাকে এ করতে পেরেছে, এটা আমাদের কাছে একটা বড় সৌভাগ্যের বিষয় এবং তাদের যে দক্ষতা আছে সেটা প্রমাণ হয়। কিন্তু তারও ফাঁক গলে হয়তো একটা কিছু ঘটে গেল, সেটাও না ঘটলেই ভালো হতো। আমি একটা কথা বলতে চাই ব্রিগেডিয়ার দাস, এটা তো সত্যি খুব উদ্বেগের এবং ভাববার, এবং অনেকেই প্রশ্ন তুলেন যে দেশের অভ্যন্তরে মানুষ যদি এই রকম মাইন্ডেড হয়ে যান, দেশীয় আইডেন্টিটি, তারা ডাক্তার, তারা যদি এই রকমভাবে ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যান, তো এবার তো মানুষ মানুষকে বিশ্বাস করবেন না, না দেশের মানুষ দেশের মানুষকে বিশ্বাস করবেন না। এবং এটা সত্যি, আমি সেই সেম কমিউনিটি সেম কমিউনিটির লোক লোকেদের আমারও নিজের তো খারাপ তো লাগে, আমি তো অস্বীকার করতে পারি না যে আমার নাম শফিকুল ইসলাম। তো এই যে ডাক্তার, উচ্চশিক্ষিত লোকজন, এই কমিউনিটির লোকেরা এইভাবে ইনভলভ, তো এবার তো মানে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ প্রশ্ন তুলছেন না যে মুসলিম ডাক্তারদের কাছে ডাক্তার দেখাতে যাবেন না, এই এটা যেমন হয়তো যারা প্রশ্ন তুলছেন ওভারঅল তোলাটা ঠিক না, কিন্তু তবুও প্রশ্ন তো এসে যায় না যে দেশের অভ্যন্তরে থেকে এই রকম কেন। আমার যেটা প্রশ্ন যে যারা এই রকম মাইন্ডেড হয়ে দেশে থাকেন তারা কি কোথাও দেশের অভ্যন্তরে পলিটিক্যালিও কোথাও তারা উৎসাহ পান যেখান থেকে তারা এই রকম মাইন্ডেড হয়েও তারা টিকতে পারেন বা এই কার্যকলাপগুলো করতে পারেন? দেশের অভ্যন্তরের লোকেরাও কি এর জন্য দায়ী, শুধু পাকিস্তানকে দায়ী না করে?
হ্যাঁ, অবশ্যই আপনার প্রশ্নের সোজাসুজি প্রশ্ন, আমি সোজাসুজি জবাব দেবো। তার আগে বলি, আপনি দুটো কথা বললেন ইন্টেলিজেন্স ব্যাপার নিয়ে, আমি আপনার সঙ্গে সহমত, কারণ ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে সবাই বলে, বাট ইন্টেলিজেন্স সাকসেস নিয়ে কেউ বলে না। ইন্টেলিজেন্স সাকসেস হচ্ছে যে আমরা বাড়িতে বসে টিভি দেখছি, আমরা সিনেমা দেখছি, খেলা দেখছি, সেগুলো ইন্টেলিজেন্স সাকসেস, মানে সেদিন কোনো ভারতে বম ব্লাস্ট হয়নি। ফেলিয়ারটা হয়, এবং সেটা আমেরিকাতে হয়, আমেরিকার রাষ্ট্রপতিকেও গুলি করে মারা হয়েছিল, সেটাও ইন্টেলিজেন্স ফেলিয়ার। আমাদের দেশের দুজন প্রধানমন্ত্রী মারা গেছেন টেররিস্টদের অ্যাটাকে, সেটাও ইন্টেলিজেন্স ফেলিয়ার। ফেলিয়ার হয়, বাট সাকসেস হয়েছিল, বড় সাকসেস হয়েছিল গুজরাটে এবং বড় সাকসেস হয়েছিল ফরিদাবাদে, সেটা আমি আপনার সাথে। দ্বিতীয় কথা আপনি যেটা বললেন, হ্যাঁ আমারও খারাপ লাগে। কেন বলুন তো, আমার নাম শফিকুল ইসলাম না, কিন্তু আমি জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি, এবং আমার আমি সারা জীবন কাটিয়েছি কাশ্মীরের মানুষদের সাথে, এবং আমার রেজিমেন্ট সেটা আমার ইউনিফর্মে সেটা লেখা থাকে জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি, এবং সেখানে আমার খারাপ লাগে যখন আমার রাজ্য, মানে আমার আরেকটি রাজ্য, আমার কাশ্মীর থেকে যখন এইরকম খবর আসে তখন খারাপ লাগে। এবার আরেকটা কথা, আমরা বলি না টু পয়েন্ট ফাইভ ওয়ান, মানে টু হচ্ছে একটা পাকিস্তান, একটা চায়না, এবং পয়েন্ট ফাইভ হচ্ছে ভারতের ভেতরকার শত্রু, সেটা আমরা বলি, সেটা সত্যিই আছে। কারণ কি, আমরা যদি কোনো বড় আইডেন্টিফিকেশন প্রসিডিয়ার করতে যাই, প্রত্যেকটা সিটিজেনের অ্যাকাউন্টিং করতে যাই, বাধা আসে, কাগজ নেই দিখায়েঙ্গে একটা গ্যাং আছে, তারা কাগজ দেখাতে চায় না, টুকরে টুকরে গ্যাং আছে, তারা দেশকে টুকরো টুকরো করতে চায়, এবং সেইখানে নানান দিক দিয়ে বাধা আসে, এবং উকিল, বড় বড় উকিল লাগানো হয়, দেশের বিখ্যাত বিখ্যাত নাম যারা উকিল, তারা এই সমস্ত ইয়াসিন মালিক এদের রিপ্রেজেন্ট করেন, আপনি দেখে নেবেন নেটে। এটা তো দুঃখের ব্যাপার, কিছু করার নেই। এবং এইভাবে হয়তো একদিন ভারত এইগুলো কাটিয়ে উঠতে পারবে, বা ভারত সত্যিকারেরই টুকরো টুকরো হয়ে যাবে, আমি জানি না। আশা রাখছি ভারত এই এত প্রতিকূলতার মধ্যে দিয়েও পাকিস্তানকে শায়েস্তা করতে পারবে, এবং আমাদের যে মেইন ফোকাস, আমাদের ডেভেলপমেন্ট, ভারতের গ্রোথ স্টোরি, সেটা যেন নষ্ট না হয়। কারণ এইরকম ব্লাস্ট, আমি আমার চাকরিকালে, আমি বলছি ধরুন, মানে আমি উনিশশো অষ্টআশিতে জয়েন করেছিলাম আর দু হাজার ষোলোতে ছাড়ি, তো প্রায় আঠাইশ উনত্রিশ বছরের চাকরিকালে এইরকম ব্লাস্ট আমরা বছরে চারটে করে দেখতাম, কখনো অক্ষরধামে, কখনো পার্লামেন্টে। সেখানে আমি অনেক বছর পরে দেখলাম এবং সেটা একটা যে এত বছর এই যে ইন্টেলিজেন্স সাকসেস ছিল সেটা নিয়ে কেউ বলবে না যে ইন্টেলিজেন্স সাকসেস ছিল বা সিকিউরিটি ফোর্সের সাকসেস ছিল। হ্যাঁ, ফেলিয়ার হয়েছে, বাট এইরকম ফেলিয়ার হয় একশোটার মধ্যে নিরানব্বইটা হয়তো লাগানো যায়, একটাকে আটকানো যায় না। এবং যত ডাক্তাররা করছে, ডাক্তারদের কে মানে মানে অবিশ্বাস করবে বলুন তো? আমরা ডাক্তারের কাছে, উকিলের কাছে সব খুলে বলি, সেইখানে দেখা যাচ্ছে যে ডাক্তাররা করছে। তো এইখানে একটা তো নিশ্চয়ই একটা আমাদের ভাববার সময় এসছে এবং আশা করি যে ভারত কোন রকম ভাবে এই জায়গা থেকে বেশি বেরিয়ে আসতে পারবে এবং আরো অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত প্রত্যেকটি নাগরিকের।
আবার শেষ আর একটা কথা ব্রিগেডিয়ার দাস, সেটা হচ্ছে যে এই যে স্লিপার সেল, এই যে ভিতরে ঢুকে কাজকর্ম, এদেশীয় বাসিন্দা কিন্তু এই মাইন্ডেড এবং বাইরের দেশ থেকে প্রভাবিত হওয়াটা, তো এবং আরেকটা খবর পাচ্ছিলাম যে জৈশ ই মোহাম্মদ বা মাসুদ আজহার তারা নাকি সব প্ল্যান করছে যে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে ক্ষতি করা, তারপরে বাংলাদেশের নাগরিককে ব্যবহার করার চেষ্টা, অথচ বাংলাদেশের নাগরিকদের অবাধ আনাগোনা আমরা দেখি আমাদের দেশের মধ্যে থাকে এবং অনেকে তো এখানে জ্বর গেড়ে বসে পড়েছেন। তো সেগুলোকে যখন বাছাই পর্ব একটা চলছে, যখন ভোটারের এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে এসআইআর, সেখানেও যেভাবে একটা বাধা, যদি আপনি সে কথাই বললেন যে আইডেন্টিফিকেশন একটা বাধা হয় দেশের অভ্যন্তরে, যেটা অত্যন্ত খারাপ বিষয়, তো আপনার কি মনে হয় এই কনটেক্সটে এই যে এসআইআর চিহ্নিতকরণ করা, দেশীয় মানুষদেরকে থাকার ব্যবস্থা করা, বাকিদেরকে হটিয়ে দেওয়া, তো মানে এটাও কি একটা বড় ধাপ মানে দেশকে সুরক্ষা রাখার ক্ষেত্রে, এবং এটাতে সকলের সহযোগিতা করা উচিত?
হ্যাঁ, দেখুন, আমার মনে হয় যে এই বাংলাদেশের থ্রেটটা কিন্তু খুব রিয়েল এখন এই মুহূর্তে ভারতবর্ষে বাংলাদেশের থ্রেটটা কিন্তু বড় বাস্তব। কারণ পাকিস্তান থেকেও বলা হয়েছিল যে এরপরে অ্যাটাক আসবে ভারতের ইস্ট থেকে, এবং বাংলাদেশ থেকে তো রেগুলারই কথাবার্তা হচ্ছে। বাংলাদেশে কিছুদিন আগে পাকিস্তানের একজন লেফটেন্যান্ট জেনারেলকে জামাই আদর করে রাখা হলো, এবং সেইভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশ গুটি গুটি এগাচ্ছে। তাই জন্য ভারত ইচ্ছা করে নর্থ ইস্টের শিলিগুড়ির জায়গায় কিছু মিলিটারি স্টেশন স্থাপন করলো, অ্যাকশন নিল ভারত, চুপি চুপি একদম নিল এবং এক্সারসাইজ করলো বাংলাদেশকে বোঝাবার জন্য। বাট এটা বাস্তব, এবং এটাও বাস্তব যে যে সরকারই এখানে থাকুক পশ্চিমবঙ্গে, দু হাজার দুশো কিলোমিটার বর্ডার বাংলাদেশের সাথে তাকে ফেস করতে হবে। এবং আখেরে যদি আপনি লং টার্ম দেখেন, প্রত্যেকটা নাগরিককে অ্যাকাউন্টিং করা উচিত। এটা আমি অন্য মিডিয়াতেও বলেছি যে আমি ব্যক্তিগতভাবে মনে করি অ্যাকাউন্টিং করা উচিত হান্ড্রেড পার্সেন্ট নাগরিককে, যাতে আমাদের দেশে বাইরের কোনো লোক যদি বেড়াতে এসছে বা কাজ সূত্রে এসছে তারা আসুক, বাট ঘাপটি মেরে বসে আছে এইরকম ভাবে কোনোভাবে যাতে না থাকতে পারে। বাট আমার মনে করাতে কিছু হয় না, কারণ এর মধ্যে রাজনীতি থাকে নানান রকম, সেটা দুঃখের ব্যাপার। এবং এই রাজনীতির আগুনে রুটি সেকে নেয় আল বাদার, আল কায়দা, আইসিস, হুজি, এরকম বাংলাদেশেরও যেমন অনেক টেররিস্ট গ্রুপ আছে, আনসারুল বাংলা, তারা সবাই এই রাজনীতিক ফাঁক ফোকর দিয়ে গলে আমাদের দেশের ক্ষতি সাধন করে।
ওকে, খুব ভালো ব্যাখ্যা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস। ভালো থাকবেন, পরে হয়তো আবারও যোগাযোগ করব।
দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দাস, উনি একটা ব্যাখ্যা দিলেন, অনেকগুলো প্রশ্ন রাখলাম এবং সত্যি আমাদের উৎকণ্ঠার এবং উদ্বেগের জায়গাটা আছে এবং আপনারা নিশ্চয়ই ফিল করছেন। দেশের অভ্যন্তরে থেকেই এই ধরনের বিস্ফোরণ ঘটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং ওই রকম একটা সেকশন, শিক্ষিত একটা সেকশন, তো তাহলে কাকে বিশ্বাস করবো আমরা? কোত্থেকে হচ্ছে এইসব? কেন এই মাইন্ডেড বিষয়টা হচ্ছে? যেমন আমরা বহিঃশত্রুর দিকে তাকাচ্ছি, তাদের বিষয়ে কথা বলছি, দেশের অভ্যন্তরেও অনেকে দেশের ক্ষতি করার চেষ্টা করছেন থেকে, তারাও এই ধরনের সেলগুলোকে কোথাও যেন সংঘবদ্ধ করতে সাহায্য করছে, হয় ডিরেক্টলি বা ওই মানে প্রশ্রয় দেওয়া, নানান সব কমেন্ট, নানান সব উৎসাহ দেওয়ার মাধ্যমে বা তাদেরকে গার্ড করার মাধ্যমে। এগুলো বন্ধ হওয়া উচিত। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।